সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি সেতাবগঞ্জ হাট। এটি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবার বসে। আজ সোমবার তেইশে মে দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি এখানে দুই হাজার বাইশ সালে কুরবানিকে টার্গেট করে যেখানে ষাঁড় গরু বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো এগুলো একটু তথ্য দিতে চাই এবং এগুলো কিন্তু মাংসের জন্যও কিন্তু মাংসের জন্যও কিন্তু পোষাবে আর কি। মানে কুরবানি করলেও কুরবানি টার্গেট করে কিনলেও হবে, প্লাস মাংসের জন্য হবে। এই গরুগুলো তথ্য দেবো। এটা কার চাচা আপনার? বয়স বয়স দুই দাঁত। কত চাচ্ছেন? কত?
দাম চাইছি অল্প, দাম হচ্ছে চুয়াত্তর তেহাত্তর, দাম চাই ছিয়াত্তর।
চুয়াত্তর তিয়াত্তর বলছে, ছিয়াত্তর চাচ্ছেন। আর বেচা বিক্রি ওই ছিয়াত্তরই ওটাই। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো কথা, একেবারে ফিক্সড রেট ছিয়াত্তর। আচ্ছা, এটা তো গোস্তের জন্য না পোষার জন্য?
দুই ভাইলে যাবে, বস্তু আছে তিন মণ দশ কেজি।
গোস্ত আছে তিন মণ দশ কেজি, পোষাও যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা আমরা একটু এই পাশে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই আপনাদের। কত যাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছি এক লাখ পাঁচ বা।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, ওই দু দাম
বয়স বয়স কত বলে?
এ দাম সস্তা কথা, বিরাশি তিরাশি,
বিরাশি তিরাশি। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন?
আবার নব্বই হলে ছাড় দিব, ছাড় দিব।
নব্বই হলেই ছেড়ে দিবেন। আচ্ছা, এটা কি গোস্তের জন্য না পোষার জন্য?
এটা পূজারও চলবে, গোস্তরও চলবে।
পোষার জন্য, গোস্তের জন্য। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো গোস্ত কতটুকু আসবে?
তিন মন দশের।
তিন মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, এই যে এটা তিন মণ দশ কেজির মতো গোস্ত আসতে পারে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু চলে যাব এ এ এ এই এই পাশে। এখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ক্রস ভাই, কত চাচ্ছিলেন বলেন তো?
হ্যাঁ খরচ তো ভাই পঁচানব্বই চার্জ ভাই।
পঁচানব্বই।
হ্যাঁ
বয়স কয় দাঁত ভাইয়া?
মোট আগরে আছে ভাই এখন
আগর। এখন পর্যন্ত কত বলছে?
আশি বিরাশি।
আশি বিরাশি।
হ্যাঁ
বেচা বিক্রির সর্বশেষ চিন্তা ভাবনা?
ওই এক দুই কম হলে নব্বই দিতে মোর।
দুই কম নব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ
এই যে এইটা দুই কম নব্বই।
আজকে টাকা দিয়ে ঘুরে যাওয়া হয় না,
আচ্ছা, গোস্ত কতটুকু হবে আইডিয়া দেন তো?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মনের মতো গোস্ত হতে পারে।
মন পার হবে
আচ্ছা আচ্ছা, মানে এটা চোখের আইডিয়া, কম বেশি হতে পারে।
সাড়ে তিন মনটা ধর
আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হবে না।
এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দেবো। এটা কত চাচ্ছেন?
দাম তো চাইছি পঁচাশি,
পঁচাশি। কত বলে এখন পর্যন্ত?
এই চুয়াত্তর পঁচাত্তর বলছে।
চুয়াত্তর পঁচাত্তর। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট?
লাস্ট চাইছি আমরা দুই হাজার কম আশি।
দুই হাজার কম আশি। আচ্ছা আচ্ছা, দুই হাজার কম আশি লাস্ট চাইলেন। এটা গোস্ত কতটুকু আসবে বলেন তো?
কত?
একটা জব করে তিন মণ হবে আর
তিন মনের মতো গোস্ত হবে। দুই হাজার কম আশি হলে বিক্রি করবেন। এর নিচে যাওয়ার চিন্তা ভাবনা নাই না? এই যে দুই হাজার কম আশি হলে বিক্রি হবে এইটা। আমরা একটু রয়েছি এই পাশে, এই যে এখানে দেখছি এইটা। ভাইয়া এটা কত চাচ্ছেন?
দাম বাহাত্তর ভাইয়া।
বাহাত্তর। কত বলছে? কত?
দাম বলছে দুই কম সত্তর।
দুই কম সত্তর। দাঁত দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। কত হলে ছাড়া যাবে?
সত্তর লাগবে।
সত্তর হলে বিক্রি হবে। এটা তো গোস্ত করলেও তো করা যাবে না? কতটুকু গোস্ত হবে?
কত হবে? একশো পনেরো।
একশো পনেরো কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, আমরা একটু রয়েছি সেতাবগঞ্জ হাট। সেতাবগঞ্জ হাট থেকে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? বাজার দুর্বল, কঠিন দুর্বল।
কঠিন দুর্বল বাজার,
কেন এত দুর্বল কেন?
মাথায় নষ্ট করছে।
মাথায় নষ্ট?
দাম করছে পঁয়ষট্টি, সত্তর ভাঙ্গাই,
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, সত্তর ভাঙ্গায় বলে। আর কত চাইলেন লাস্ট?
বাহাত্তর,
বাহাত্তর। বেচা বিক্রি কত হলে করবেন?
সত্তর হলে দিয়ে দিব।
সত্তর হলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হবে?
কত তিন মনের উপর।
তিন মনের মতো। আচ্ছা আচ্ছা, এই যে তিন মনের মতো গোস্ত হতে পারে, যেটা উনি আইডিয়া দিচ্ছে। আমরা একটু দেখি এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই।
হ্যাঁ ভাই,
ভাইজান ভালো? কত ভাইয়া জোড়াটা?
চা আছে ভাই একশো ষাট।
একশো ষাট, আশি করে। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? পঁয়তাল্লিশ করে বলে, মানে পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে দুইটাই, একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, কেমন টার্গেট বেচা বিক্রির? দেড়শো পার। দেড়শো পার হলে বিক্রি করতে চাই। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো গোস্ত হবে কেমন দুইটাই? এটা তিন মণ পার হবে। আর ওইটা ওইটা
ভালো লাগলে নিবেন, না লাগলে নাই নিবেন।
এটা তিন মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। এগুলো কে কিনছে এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা কিনলেন? ও বিক্রি করলেন এটা? ও করিবেন। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি দাম চাইলেন বলেন তো? একশো বিশ। চাওয়া তো একটু বেশি। কত বলে? কত বলছে কি? কত বলছে?
বিরানব্বই। কেমন চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়া যাবে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো, এটা গোস্ত কতটুকু হবে? চার মনের মতো গোস্ত হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বললেন দাম? বললেন? বললেন নাই? দেখাচ্ছে। কত চাচ্ছেন আপনি?
দামটা আছে বিরানব্বই পঁচানব্বই।
বিরানব্বই পঁচানব্বই। কত কয়? কত? সত্তর পঁচাত্তর। কেমন বিক্রির রেট? পঁচাশি। পঁচাশি হলে বিক্রি করতে চাই। পঁচাশি। কতটুকু গোস্ত হবে বলেন তো? আইডিয়া দেন। সাড়ে তিন মন। সাড়ে তিন মনের মতো। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।